বাংলাদেশের কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলায় কালের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির এক অচিন গাছ। রহস্যকেন্দ্রিক এই গাছটির বয়স আনুমানিক ৫০০ বছর হলেও সবাই নিজেদের বাপদাদার কাছ থেকে গাছ সম্পর্কে বিভিন্ন কাহিনী শুনেছেন। স্থানীয়রা পৌরাণিক কাহিনী ছাড়া এই গাছটির জন্ম বৃত্তান্ত বা পরিচয় সম্পর্কে কিছু বলতে পারে না। তবে স্থানীয়রা বলেন এই গাছটিকে নাকি দুটি বড় বড় সাপ পাহারা দেয়। কেউ যদি এই গাছের ডালপালা কাটে কিংবা গাছের সাথে কোনো প্রকার বিয়াদবি করে তবে সে ভয়ঙ্করভাবে মারা যায়। গলা দিয়ে রক্ত বের হয়ে নাকি ২ বছর আগেও একজন মারা গেছে। সে ব্যক্তি গাছের পাশে বসে প্রস্রাব করেছিল। বিশেষজ্ঞদের মতে এই গাছটি পাকল প্রজাতির। কথিত আছে ভারতের আসাম রাজ্যের কামরূপ কামাখ্যা হতে আগত একদল জাদুঘর চোখের পলকে এই উচিন গাছটি এখানে লাগিয়েছিল। আর এই গাছটির নাম কেউ না জানার কারণে স্থানীয়রা একে অচিন গাছ হিসাবে নামকরণ করে। আবার অনেকের মতে এক পীর সুদূর পশ্চিম দিক থেকে অপরিচিত গাছের চারা এনে রোপণ করেছিল, সেই কারণে এটি উচিন গাছ হিসাবে পরিচিত লাভ করে।
চালান আসছে।
কলতাপাড়া।
হ্যাঁ, এটা আসাম একটা কলধরা জায়গা আছে, কিন্তু ওটা ঠিক আছে।
হ্যাঁ।
ও কিন্তু চালান নিয়ে আসছে, কে যেন গেছিল ওখানে, যাওয়ার পর আসতে পারে না। পরে ওখানে কিছু থাকার পরে এক মহিলা মাওদায় দিছে। তা মহিলা বলছে ঠিক আছে তুমি যাবে যখন বাড়ি, তাহলে তুমি গাছে উঠো, এই গাছটা আমি চালান দেবো রাত্রে, রাতে যেখানে যা পৌঁছিবে ওই সেখানে আমি তুই বাড়ি চলে যাইও। এইটা এখন এখানে আসি স্থান নিয়েছে, রাত পোয়াইছে, উনি চলে গেছে।
এমন রহস্যের কারণে উচিন গাছকে ঘিরে কৌতূহলী মানুষের আগ্রহের কমতি নেই। উচিন গাছটি তার শাখা প্রশাখা বিস্তার করে প্রায় ১০% জায়গা জুড়ে অবস্থান করছে। ডুমরু পাতার সদৃশ্য এই গাছের মরা পাতা নাকি আবার আপনা আপনি নতুন পাতায় রূপান্তর হয় এবং এক এক পাশের পাতার আকৃতি এক এক রকম। অতীতে গাছটির ছায়ায় স্থানীয়রা নিয়মিত ধান পাট শুকাত এবং প্রতিদিন সন্ধ্যায় সনাতন ধর্মাবলম্বীরা গাছটির গোড়ায় এসে মানত করে দক্ষিণাদান করত। কালের বিবর্তনে গাছটির শাখা প্রশাখা অনেকটা কমে গেলেও যুগ যুগ ধরে স্থানীয় পূর্বপুরুষদের গাছটিকে ঘিরে পূজা আর্চনা করার রীতি এখনও রয়েছে। প্রতি ২ বছর অন্তর সনাতন ধর্মাবলম্বীরা জাঁকজমকপূর্ণভাবে উচিন গাছকে ঘিরে পূজা অর্চনা করেন। বর্তমানে এই গাছটির একটি শাখা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বাসতী গ্রামে ও আরেকটি জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে লাগানো হয়েছে। তবে যুগ যুগ ধরে এই গাছের রহস্য যেন কেউ ভেদ করতে পারছে না। কথিত আছে এই গাছের ডালপালা যারা কেটেছে তারা কেউ বেঁচে নেই, তাদের সবার সাথেই ভয়ঙ্করভাবে মৃত্যুর খেলা খেলা হয়েছে।